বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাবেক স্বৈরাচার সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদের পলায়ন, সঞ্চয়পত্র এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ। বিগত ৫ই আগস্টের পরে যখন আওয়ামী লীগের প্রায় প্রথম সারির নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন এবং কিছু Sheikh Hasina সহ, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ এবং কিছু নেতারা তারা স্বেচ্ছায় কারাবরণ করেছেন, আবার কিছু তাদের ধন সম্পদ নিয়ে আমাদের বিভিন্ন মানে ক্যান্টনমেন্টগুলোতে আশ্রয় নিয়েছিলেন, যেটা অস্বীকার করার সুযোগ নেই, যেহেতু ক্যান্টনমেন্ট থেকে স্বীকার করা হয়েছে। তাদের ওখানে বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপত্তার সাথে আশ্রয় নিয়েছিলেন, পরবর্তীতে তারা বলেছেন যে তারা আবার বের হয়ে এসেছেন। তখনও কিন্তু একটি কথা, অর্থাৎ ৫ই আগস্টের পরে বর্তমান পর্যন্ত এই ১০ মাসে একটি কথা কিন্তু প্রচলিত ছিল যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করতে পারে বা নতুনভাবে আওয়ামী লীগকে নতুনভাবে রাজনীতি করার সুবিধা। সেখানে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তারপর পার্লামেন্টের স্পিকার শিরিন শারমিন সুলতানা, তারপর ছিল আইভি রহমান, নারায়ণগঞ্জের মেয়র এবং তাপস এবং সাবের হোসেন চৌধুরী, এই পাঁচজনের নাম কিন্তু ঘুরে ফিরে আসছিল যে এই পাঁচজনের সমন্বয় একটি অথবা দুটি দল করে আওয়ামী লীগকে পুনর্গঠন করা হবে। পরবর্তীতে আমরা কি দেখতে পারি? পরবর্তীতে আমরা দেখতে পাই যে বর্তমানে দেশে যেহেতু বর্তমান এই উপদেষ্টা পরিষদ বাস্তবে তারা কি চাচ্ছে, তারা আসলে কি চাচ্ছে এটা কেউ জানে না। তারা চাচ্ছে ১৬ বছর, আমার যেটা ধারণা, তারা চাচ্ছে ১৬ বছরে আওয়ামী লীগ যে দুর্নীতি করেছে তারা ১৬ দিন বা ১৬ মাসে সেই পর্যায়ে চলে যাবে। অর্থাৎ তাদের এই শিশু উপদেষ্টারা বা ছাত্ররা, আমার বলতে লজ্জা লাগছে যে যেই ছাত্রদের নিয়ে আমরা গর্ব করছি, যেই ছাত্রদের নিয়ে আমরা কথা বলছি, আমি আমার এর পূর্বে একটি এপিসোডে বলেছিলাম রাজনৈতিক মঞ্চে ছাত্ররা হবেন সৈনিক, তারা মাঠের যোদ্ধা, তারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে না। সে প্রমাণ করে সেই জায়গায় আসবে, যেটা আমাদের ইসলামে বহুত, আমরা যদি কোরআন হাদিসের ব্যাখ্যা পড়ি বা কোরআন হাদিসের আমাদের সেই খোলাফায়ে রাশেদিনদের ইতিহাস পড়ি, আমরা কিন্তু তাহলে জানতে পারবো, দেখতে পারবো যে কিভাবে একজন যোদ্ধা থেকে আস্তে আস্তে নেতা হয়েছেন। যেমন হজরত ওমর বলেন, হজরত আলী বলেন, ওনারা কিন্তু প্রথমে যুদ্ধ করেছেন, প্রথমে এসে নেতা নেননি। ওনারা ইসলামের জন্য নিজেদের শুধু না, নিজেদের পরিবারকে পর্যন্ত উৎসর্গ করেছেন, যেটা আমরা হজরত আলীর পরিবারের ব্যাপারে জানি। হজরত আলী নিজে তো উৎসর্গ হয়েছেন হয়েছেন, ওনার প্রাণপ্রিয় সন্তান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হাসান হোসেন কিভাবে মানে ইসলামের জন্য, মানে আমাদের মুসলমানদের জন্য মানে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন। তো সেই জায়গাটায় আমি এখন যাচ্ছি না। বিষয়টা হচ্ছে এই যে একটা আলোচনায় ছিল এই পাঁচজনকে নিয়ে, সেই আলোচনাটা যখন বর্তমান সরকার দেখলেন যে তারা নিজেরাও দুর্নীতিতে ডুবে গেছেন, যেমন আমরা এখন প্রতিটা ক্ষেত্রে দেখি এনসিপি অর্থাৎ নতুন যে ছাত্র সংগঠনটা হয়েছে তাদের ছেলেপেলেরা হয় সরকারে আছেন এবং বাইরে আছেন, দু জায়গাতে আছেন। আমরা সবাই জানি, এটা লুকানোর কিছু না। এটা সাধারণ মিডিয়াগুলো, যদিও আমাদের দেশে হলুদ মিডিয়ারা সেভাবে প্রকাশ করে না, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা প্রশাসনে হাত দিচ্ছেন, তারা টেন্ডারে হাত দিচ্ছেন, তারা চাঁদাবাজিতে হাত দিচ্ছেন, অর্থাৎ সর্বক্ষেত্রে কিন্তু এই এনসিপি এবং তাদের সংগঠনের ছেলেপেলেরা আছেন। শুধু তাই না, উপদেষ্টা পরিষদে তো আছেনই, কিন্তু আমার দুঃখের জায়গাটা হচ্ছে যেখানে 1000 বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশ্বের যেই কয়টি বিশ্ববিদ্যালয়ের নাম আমরা জানি বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেখানে 1000, 2000, 3000 এভাবে করে একটা সর্টিং করে, সেখানে 1000 বিশ্ববিদ্যালয়ের মধ্যে 800-র পরে, অর্থাৎ 800 থেকে 1000-এর মধ্যে বাংলাদেশে মাত্র 3টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে, যেখানে ভারতের প্রায় 34টি বিশ্ববিদ্যালয় প্রথম 200 জনের মধ্যে এবং পাকিস্তানের 17টি বিশ্ববিদ্যালয় প্রথম 200টির মধ্যে, এবং যে গাজায় ইসরায়েল প্রতিদিন বর্বরোচিত হামলা করছে, সেই গাজারও কিন্তু 14টি বিশ্ববিদ্যালয় প্রথম 200টির মধ্যে অবস্থান করেছে। অর্থাৎ আমাদের শিক্ষার মান বা আমাদের জ্ঞানের মানটা আমি বোঝানোর জন্য, যেই ছাত্ররা আজকে বড় বড় কথা বলছে এবং তাদেরকে যে কোনো কমিশনগুলা ডেকে বসছে, আমি জানি না, একটি রাষ্ট্র কিন্তু একটি ফানুস জিনিস না, এটা এনজিও না, এটা কোনো মানে হাসি খেলার জায়গা না। এখানে ধর্ম থাকবে, বর্ণ থাকবে, জাতিগোষ্ঠী থাকবে, এখানে আপামর জনগণের ইচ্ছা প্রতি আকাঙ্ক্ষা থাকবে। সেখানে আমার মনে হচ্ছে এখন আমরা ফানুসের মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করছি, অর্থাৎ যেটা কিন্তু সামান্য একটা সুচ দিয়ে গুঁতো দিলেই ফেটে যাবে। অর্থাৎ তাদেরকে দুর্নীতির একটা সুযোগ দিয়ে, তার একটু উদাহরণ দিচ্ছি, আমরা জানি বিগত স্বৈরাচার সরকারও কিন্তু সঞ্চয়পত্র খোলার ব্যাপারে বা বিভিন্ন যে মানে আমাদের যে পেনশন স্কিমগুলা ছিল, অর্থাৎ ফান্ড স্কিমগুলা ছিল ব্যাংকগুলাতে, সেখানে কিন্তু টিআইএন এবং আমাদের ট্যাক্স ফাইলকে বাধ্যতামূলক করেছিলেন। অর্থাৎ কারো অবৈধ টাকা থাকলে সেটাকে অবশ্যই বৈধ করতে হলে সরকারকে 25% দিয়ে বৈধ করতে হবে, যার কারণে আর বর্তমান সরকার, হ্যাঁ, তারা যে অবৈধ টাকা ইনকাম করেনি তা কিন্তু না, তারা বিভিন্ন সোর্সের মাধ্যমে করেছে অথবা তারা ট্যাক্স ফাইল দিয়েই করেছে, কিন্তু এনবিআর সেটাকে চোখে নেয়নি, দেখেনি। কিন্তু বর্তমান সরকার এসে কি করলো, এই অবৈধ টাকাগুলোকে বৈধ করার জন্য সঞ্চয়পত্র এবং বিভিন্ন স্কিমগুলোতে যে টিআইএন বা ট্যাক্স ফাইল বাধ্যতামূলক ছিল সেটাকে তারা উইথড্র করে নিলেন। অর্থাৎ আপনি আজকে হঠাৎ করে 200 কোটি টাকার মালিক হয়ে গেলেন। আমরা জানি এই ছাত্রদের অনেকে আজকে হাজার কোটিপতি, লাখপতি, বিলিয়নার হয়ে গেছে। তারা তাদের আয়ের উৎস কিন্তু তারা বলছে না, তাদের আয়ের উৎস তারা কেউ বলছে না। তারা কি বলছে, ওই যে গল্পের মতো, যখন একটা ধরা পড়ে বলে আমি প্রতিদিন 10 টাকা করে জমিয়ে ওনার থেকে নিয়ে 10 টাকা করে বাজারের টাকা জমিয়ে আমার এখানে 200 কোটি টাকা হয়ে গেছে। অর্থাৎ ওনার চাকরি জীবনে 30 বছর বা 27 বছর উনি 10 টাকা করে প্রতিদিন জমাইলে, 10 টাকা করে প্রতিদিন জমাইলে 30কে যদি আমরা গুণ দিই তাও তো 300 কোটি টাকা হয় না। ওই গল্পগুলোর মতো ছাত্ররাও কিন্তু তাদের হিসাব দিচ্ছে না। অর্থাৎ বর্তমান সরকার ক্ষমতায় বসার পরেই কিন্তু বলেছিলেন উপদেষ্টা পরিষদ তার আয়ের উৎস এবং অ্যাসেটের হিসাব দিবে, সরকারি প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তারা তাদের আয়ের উৎস এবং অ্যাসেটের হিসাব দিবে, ইভেন তাদের আত্মীয় স্বজনের এবং যে ছাত্র সংগঠন বর্তমানে আসছেন তারাও দিবেন। কিন্তু আজ পর্যন্ত আমরা দেখিনি কেউ তাদের আয়ের উৎস এবং অ্যাসেটের হিসাব দিতে। উল্টা কি করা হলো, সঞ্চয়পত্র বা বিভিন্ন স্কিমগুলা থেকে টিআইএন এবং ট্যাক্স ফাইলকে উইথড্র করে নেওয়া হলো। অর্থাৎ আপনি কোত্থেকে 200 কোটি টাকা পেয়েছেন এটা বড় কথা না, বড় কথা আপনি কোনো একটা ব্যাংকে 200 কোটি টাকা একটা ফান্ডে রেখে দিলেন, এনাফ, আপনার টাকা সাদা হয়ে গেল। পরবর্তীতে আপনি যেহেতু ব্যাংক থেকে তুলতেছেন এখন এটা সাদা টাকা। অর্থাৎ এই যে জনগণকে শুভঙ্করের ফাঁকি, অর্থাৎ আমরা বিগত স্বৈরাচার সরকারের সময় একটি জিনিস দেখেছিলাম, কি দেখেছিলাম, তারা একটি ঘটনাকে ধামাচাপা দিতে আরেকটি নতুন ঘটনা জন্ম দিত এবং জনগণের চোখকে আরেক দিক ডাইভার্ট করে নিত। ঠিক একই জিনিস বর্তমান সরকার যখন দেখলো আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব না, জনগণের দাবির মুখে সম্ভব না, ঠিক একইভাবে তাদের দুর্নীতি টাকা সাদা করার জন্য তারা সঞ্চয়পত্রর বিভিন্ন বাধ্যবাধকতাকে উঠিয়ে নিয়েছেন, তখন তারা কি করলেন, শাহবাগে কিছু ছাত্র জনতাকে 200, 250 বা 500 যাই হোক তাদেরকে বসিয়ে দিয়ে তারা একটা আইন করে দিলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং স্থগিত করা হলো রাতে বেলা উপদেষ্টা পরিষদ। অর্থাৎ তারা যেটা বুঝতে চাচ্ছেন, তারা যে জাদু দেখাবেন আমরা শুধু জাদু দেখবো আর হাততালি দিব। অর্থাৎ তারা পুরা জাতিকেই যে 18 কোটি বা 19 কোটি যাই বলি, 19 কোটি জনগণকে তারা জাদু দেখাতে চাচ্ছেন আর আমরা হাততালি দিয়ে বলবো বাহাবা বাহাবা। অর্থাৎ আমি আশা করব মহান রাব্বুল আলামিন তাদেরকে শুভবুদ্ধির উদয় করবেন এবং এই যে আগে যারা পলাতক এবং বর্তমানে অ্যাডভোকেট আব্দুল হামিদ চলে গেছেন এবং সঞ্চয়পত্রে যে বাধ্যবাধকতা উঠিয়ে নিয়েছেন, এই নিয়ে তারা সুনির্দিষ্ট জবাব দিবেন এবং জাতি আগামী নির্বাচনের মাধ্যমে খুব শীঘ্রই তারা নির্বাচন দিয়ে তারাও এই মানে জাদু এবং ম্যাজিক দেখানো থেকে আমাদেরকে রেহাই দিবেন এবং ইনশাল্লাহ আমরা একটি সুন্দর জাতি গঠন করার দিকেই পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন সেদিকেই তারা মনোনিবেশ করবেন। ধন্যবাদ।